বিশালগর স্থিত করইমুড়া স্কুল মাঠে 16 ফেব্রুয়ারি থেকে শুরু হবে সুশান্ত দেব ফ্রেন্ডস ক্লাব কাপ আয়োজিত বিশাল এত বড় মাপের টুর্নামেন্ট এর আগে কখনো হয়নি বিশালগড়ে। এতে চ্যাম্পিয়ন দল পাবে চার চাকার গাড়ি ও সুদৃশ্য ট্রফি, রানার্স দল পাবে মোটর বাইক ও ট্রফি। নাম জমা দেবার শেষ দিন 10 ফেব্রুয়ারি। এন্ট্রি ফি 5000 টাকা। উদ্বোধনী ম্যাচে থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে এই কথা জানালেন উদ্যোক্তারা। ইতিমধ্যে মাঠ তৈরির কাজ চলছে।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
আমরা সুশান্ত দেব ফ্যান ক্লাবের উদ্যোগে বিশালগড়ের ইতিহাসে বৃহত্তর ক্রিকেট টুর্নামেন্টে আমরা এই মাঠে পরিচালনা করছি। আগামী 16ই ফেব্রুয়ারি থেকে এই খেলাটি করইমুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে এবং এই খেলার এন্ট্রি ফিস আমরা রেখেছি 5000 টাকা। বিজয়ী দলকে আমরা পুরস্কার হিসাবে দিতে চলেছি একটি চার চাকার গাড়ি এবং রানার্স আপের জন্য থাকছে একটি দু চাকার মোটরসাইকেল। তাছাড়াও রয়েছে বিভিন্ন আকর্ষণীয় উপহার, man of the tournament, man of the series, best catcher, আরও বিভিন্ন অনেক অনেক পুরস্কারই রয়েছে। তাছাড়াও রয়েছে দর্শকরা যারা এই ম্যাচ উপভোগ করতে আসবে তাদের জন্য থাকছে অনেক আকর্ষণীয় পুরস্কার।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।